আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla-র সাথে আছো। শিক্ষার্থীবৃন্দ, আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, পুরোটা সময় সাথে থাকবে, ইনশাল্লাহ সঠিক ইনফরমেশন পাবে। যেই বিষয়টা সবার মাঝে আলোচনা আসছে যে আমাদের নতুন যে শিক্ষাক্রম সেটা বাতিলের যেই ঘোষণা, অনেকেই বলতেছে নতুন শিক্ষাক্রম বাতিল করা হয়েছে, অনেকে বলতেছে নতুন শিক্ষাক্রম আর চলছে না ইত্যাদি। তো মূল বিষয়টা কি? অনেকে বলছে এনসিটিবি ঘোষণা করেছে যে নতুন শিক্ষাক্রম বাতিল করা হয়েছে, অনেকে আবার বলেছে নতুন যে শিক্ষামন্ত্রী দায়িত্ব পেয়েছেন তিনিও হচ্ছে আহ শিক্ষাক্রম বাতিল করে রেখেছেন বা বাতিল করেছেন। সবকিছু মিলেই একটু আলোচনা করতে চাচ্ছি, পুরোটা সময় সাথে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা গত কয়েকদিন যাবৎ যেই চলমান যেই পরিস্থিতি ছিল, প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর আমরা যেই নতুন যে সরকার গঠন করা হয়েছে তখন থেকেই শুনছি বা দেখছি বিভিন্ন মাধ্যমে, ওয়েবসাইটে, ইউটিউবে, ফেসবুকে, যে যার জায়গা থেকে সবাই সবাই বলতেছে নতুন যে কারিকুলাম সেটা বন্ধ করা হোক, নতুন কারিকুলামটা চেঞ্জ করা হোক, স্থগিত করা হোক। আমরা ইতি এর আগেও দেখেছি যখন এই নতুন শিক্ষাক্রম চালু করা হয়েছিল তখন কিন্তু সারা বাংলাদেশের অনেক অনেক ছাত্রছাত্রী, অনেক শিক্ষক, অনেক অভিভাবক অনেক দিন ধরেই আন্দোলন করেছিল, কিন্তু কোনো কাজে আসে নাই। আশা করা যাচ্ছে এবছর এই সুযোগে যেই নতুন শিক্ষামন্ত্রী দায়িত্ব পালন করেছেন, আমরাও চাই যে তারা এই ধরনের পদ্ধতি, যে পদ্ধতিতে পড়াশোনা নাই, যে পদ্ধতিতে বাচ্চারা বইয়ের বাইরে চলে যায়, স্কুলের বাইরে চলে যাচ্ছে, সেই পদ্ধতি থেকে আমরা বের হয়ে আসবো, কারিকুলামটা পরিবর্তন হবে, পরিমার্জিত হবে। শিক্ষার্থীবৃন্দ, এটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে আমরা দেখছি নতুন শিক্ষাক্রম বাতিলের দাবি শিক্ষক ফোরামের। আগে শিক্ষকরা কিন্তু এভাবে আন্দোলন করতে পারে নাই কোনো একটা কিছুর ভয়তে, কিন্তু এখন কিন্তু শিক্ষকরাও মাঠে নেমেছে যে এই কারিকুলাম বন্ধ করতে হবে। জাতীয় শিক্ষা ফোরামের কেন্দ্রীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক মাহবুবুর রহমান বলেছে নতুন শিক্ষাক্রম বা কারিকুলাম বাতিল করতে হবে, সেই সঙ্গে নতুন শিক্ষা কমিশন গঠন করে জনগণের প্রত্যাশার আলোকে কারিকুলাম প্রণয়ন করতে হবে। এরকম একটি তথ্য দেওয়া হয়েছে। শনিবারে তারা তথ্যটা বিকাল তিনটার দিকে প্রেস ক্লাবে এটা উপস্থাপন করেছে। ওকে, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে মানববন্ধন শেষে আন্দোলনে আহত নিহত, আচ্ছা, এই ফোরামের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি মাও এ বি এম জাকারিয়া, অধ্যাপক Aminul Islam, joint secretary general Ishtiaq Mu Al Amin, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সম্পাদক রংপুর বিভাগ প্রভাষক আমজাদ হোসেন আজমি, কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক ডক্টর আচ্ছা তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা বিভিন্ন মাধ্যমেও দেখতে পাচ্ছি। আমরা যদি দেখি যে আসলে এনসিটিবি কি বলেছে, যে আমরা দেখতে পাচ্ছি নতুন শিক্ষাক্রম স্থগিত নয়, সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালা স্থগিত রয়েছে। তার মানে যে নতুন কার্য কারিকুলামে যেই কর্মশালা ছিল বা হচ্ছে ট্রেনিং ছিল বা প্রশিক্ষণ ছিল, সেটা এনসিটিবি কি করেছে, বন্ধ করে রেখেছে, হ্যাঁ, অফ করে রেখেছে। তার মানে অবশ্যই আমরা বুঝতে পারছি যে হয়তোবা নতুন যেই কার্যক্রম আছে সেই কার্যক্রম বন্ধ হয়ে যেতে পারে বা পরিবর্তন হইতে পারে, এরকম তথ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। একটু খেয়াল করি, শনিবার জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এনসিটিবি চেয়ারম্যান প্রফেসর ফরহাদ হোসেন স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মর্মে একটি সংবাদ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা সত্য নয়। মানে এই যে তথ্যগুলো হলো সেগুলো সত্য নয়। ওই বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, এগারোই আগস্ট থেকে বগুড়ায় অনুষ্ঠিত শিক্ষাক্রম সংক্রান্ত একটি কর্মশালা স্থগিত করা হয়েছে। হ্যাঁ, তার মানে শিক্ষাক্রম স্থগিত করা হয়েছে, এখনো শিক্ষামন্ত্রী বা সরকারের নতুন সরকারের পক্ষ থেকে কোনো তথ্য বা এরকম কিছু আপডেট হয় নাই। ওকে, তাছাড়া আমরা যদি আরেকটু দেখি, এখানে নতুন শিক্ষাক্রম সব কাজ স্থগিত, যেহেতু স্কুলই বন্ধ, এখন স্কুল খোলে নাই, নতুন শিক্ষাক্রম আমরাও দেখতেছি স্কুল বন্ধ, অন্যান্য যে কার্যক্রম আছে সব কার্যক্রম কিন্তু আপাতত বন্ধ রয়েছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, সেই ক্ষেত্রে আমরা একটা আশাই করতে পারি নতুন কিছু হবে বাংলাদেশে, যে যাতে বাংলাদেশের যেই শিক্ষার্থীরা আছে শিখতে পারবে, তাদের ভবিষ্যৎ ভালো হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।